আজকের জিকের প্রশ্ন চলে আসলাম। জিকে এক্সাম কোয়েশ্চন দু হাজার পঁচিশ। এক নম্বর, ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কি? এক নম্বর আমরা দেখতে পারলাম A Rabindranath Thakur, B Bankimchandra Chattopadhyay, C Subhash Chandra Bose এবং ডি মহাত্মা গান্ধী। সঠিক উত্তর আমরা এই জায়গা থেকে দেখে নিব এ, বি, সি এবং ডি। সঠিক উত্তর আমরা এ পেয়ে যাব, রবীন্দ্রনাথ ঠাকুর। নম্বর দুই নম্বর হচ্ছে তাজমহল কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর আমরা এক নম্বর এ, এ নম্বর আমরা দেখে নিতে পারি এ নম্বর, বি নম্বর, সি এবং ডি। এ নম্বর আকবর, বি নম্বর শাহজাহান, সি নম্বর হুমায়ুন এবং ডি নম্বর বাবর। সঠিক উত্তরটা আমরা এই জায়গা থেকে দেখতে পারবো যে তাজমহলের নির্মাতা শাহজাহান। তারপর তিন নম্বর আমরা গণিতের পিতা কাকে বলা হয়? আমরা এই জায়গা থেকে সঠিক উত্তর আমরা দেখতে পারবো এ নম্বর পিথাগোরাস, বি নম্বর ইউক্লিড, সি নম্বর আর্যভট্ট এবং ডি নম্বর আলবার্ট আইনস্টাইন। সঠিক উত্তর আমরা এই জায়গা থেকে নম্বর বি অর্থাৎ ইউক্লিডকে আমরা গণিতের পিতা বলতে পারি। চার নম্বর আমরা দেখতে পারবো যে বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি কে? প্রথম রাষ্ট্রপতি বাংলাদেশের মধ্যে এ নম্বর শেখ মুজিবুর রহমান, বি জিয়াউর রহমান, সি সৈয়দ নজরুল ইসলাম এবং খন্দকার মুস্তাক আহমেদ ডি নম্বর। সঠিক উত্তর আমরা এই জায়গা থেকে এ নম্বর অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে আমরা দেখে নিতে পারি। এই হলো আজকের কোয়েশ্চন।